তো যেমনটা আগের রিলসে বলেছিলাম যে আমাদের বনগাঁ উৎসবের বড় ভিডিও আমি নিয়ে আসব, তো নিয়ে চলে আসলাম বড় ভিডিও। নমস্কার, আমি ঈশিতা, welcome আপনাদের সকলকে আমার আর একটি নতুন ভিডিওয়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন আর গরমে নিজেদেরকে শান্ত রাখছেন। যাই হোক, যেমনটা বনগাঁর মানুষরা জানেন, প্রতি বছর এই চৈত্র মাস থেকে বৈশাখ মাস আমাদের এখানে এক মাস ধরে খুব সুন্দর বনগাঁ উৎসব পালন করা হয় সোনালির মাঠে। যারা বনগাঁয় থাকেন অবশ্যই এই মেলার সাথে পরিচিত। আর এই মেলাটা আমাদের কাছে ভীষণ আবেগের একটা জায়গা। মেলায় যদিও প্রচুর যে কিছু পাওয়া যায়, প্রচুর বড় তেমন কিছু না, কিন্তু যা পাওয়া যায় সেটা আমাদের কাছে প্রতিটা দিন এই মাসটার ভরে দেওয়ার জন্য যথেষ্ট। আর যা সুন্দর সুন্দর প্রোগ্রাম হয় সেটা তো বলার কথা না। এই আমরা মাঠের ভিতরে সবে প্রবেশ করলাম সামনের গেট দিয়ে। তারপর এখানে তো কুলফি দেখে আমার প্রচণ্ড ঠান্ডা খাওয়ার জন্য একদম প্রচণ্ড ইচ্ছা করেছিল, বাট আমার গলা ব্যথা হওয়ায় খুব কষ্ট হচ্ছিলো, খেতে পারছিলাম না। আর এই ঢুকেই এই সামনে দোকানটা দেখলাম, দোকানটা এত সুন্দর করে ঘর সাজানো জিনিস দিয়ে ভর্তি। আর আমার সবথেকে প্রিয় জিনিস কিন্তু এই বাসনের দোকান। কাপ প্লেট ছাড়া আমার মেলা অসম্পূর্ণ। এই দিনও আমি কাপ প্লেট অবশ্যই কিনেছি। এটা আমার মায়ের, আমার দিদির সবার মানে অভ্যাস এবং স্বভাবও বলতে গেলে, যে মেলায় গেলে আমরা কাপ প্লেট না কিনলে আমাদের মেলা সম্পূর্ণ না।
যাই হোক, তারপর সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, এগোতে গিয়ে দেখি প্রচুর ভিড়। হবেও না কেন, সারা বছর যে আমরা অপেক্ষা করি। আর এই শাড়িগুলো দেখুন 300 টাকা করে। এই শাড়িগুলো নেওয়ার সাহস আমার হয়নি, এই ধরনের ম্যাটেরিয়াল আমি পরি না যেহেতু, আর বাড়িতে কেউই পরেন না। ছোটোবেলায় না মারা কিনতো, বাড়িতে আসতো, 50 টাকা করে দাম নিত সেই শাড়িগুলো। এইগুলো কিনা কী জানি, আপনারা জানলে জানাবেন তো। তারপর তো সামনে এগিয়ে গিয়ে দেখি ফেভারিট আচারের দোকান, যেই দিন যদিও আচার কেনা হয়নি। এখানে না নানা রকম হজমি পাওয়া যায়, প্রত্যেকেই জানেন। কোটোতে নানা রকম আমের, কুলের, উফ দারুণ দারুণ। এই দিন কিনিনি, কিন্তু আগামীতে যদি যাই আমি অবশ্যই কালেক্ট করে নেবো, সবসময় পাওয়া যায় না। আর এই শান্তিনিকেতন স্টাইলে জামা কাপড়, হ্যান্ডমেড জুয়েলারি প্রচুর ছিল। যেহেতু আমি কিছুদিন আগে শান্তিনিকেতন থেকে ঘুরে আসলাম, তো শান্তিনিকেতনের জিনিস এখন আর কিনলাম না। তারপর ভিতরে গিয়ে স্টেজের সামনে চলে গেলাম। ফটোতে এত স্টেজটা দেখেছি, সামনে থেকে দেখার খুব ইচ্ছা ছিল, এত ভালো করেছে স্টেজটা। আর এখানে যা দারুণ প্রোগ্রাম হয়, আমার কাছে যদি সময় থাকতো না আমি প্রতিদিন গিয়ে প্রোগ্রাম দেখতাম, কারণ আমি নাচ দেখতে, পারফর্ম করতে তো ভীষণ ভালোবাসি। তারপর পেয়ে গেছিলো প্রচুর খিদে, খিদে খিদে, উফ, কী সব বলছি আমি, প্রচুর খিদে, কী খাবো কী খাবো। আর এই মকটেল বারটা দেখে আমার এত কষ্ট হচ্ছিলো, এত গলা শুকিয়ে যাচ্ছিলো, আমি ইভেন ভয়েস ওভার দিচ্ছি এখনও গলা শুকিয়ে যাচ্ছে। তো প্রত্যেককে খেতে দেখছিলাম, আমার গলা ব্যথার জন্য খেতে পারিনি। সামনে তাই একটুখানি ভিডিও নিয়ে নিলাম, খুব কষ্ট প্রকাশ করছিলাম। আর শুভদীপ বলছে না খাবি না খাবি না, প্রচণ্ড খিদে পেয়েছে, কী খাই কী খাই ঘুরে ঘুরে দেখছিলাম। আর পিৎজার দোকানে প্রচুর লোক ছিল। আর তারপর আমি নিজের একটু ভিডিও নিচ্ছিলাম। অবস্থাটা দেখুন আমার, এত ঘেমেছি, আমার চুলের তলা টলা ঘেমে একদম জল, মনে হচ্ছে স্নান করেছি। যাই হোক, তাও ভিডিওর জন্য একটু চুলটা ছেড়েই রেখেছিলাম।
খাবারের উদ্দেশ্যে দেখতে গিয়ে দেখি এই একটা দোকান, এখানে ভাবলাম হয়তো ভালো কিছু পাওয়া যাবে। তারপর দেখলাম মাছের জিনিসপত্র, মাছ আমি আবার পছন্দ করি না। অগত্যা পিৎজাতে ফিরে আসলাম। পিৎজা বানাচ্ছে খুব সুন্দর। অ্যাকচুয়ালি সাহস পাচ্ছিলাম না নেবো কি না, ভালো হবে কি না। 160 টাকা দিয়ে আমরা চিকেন পিৎজা নিয়েছিলাম। ও মা, দেখি সত্যি ভালো বানিয়েছে, ওই জন্যই অত ভিড়। আর খুব সুন্দর করে মানে হাইজিন মেনটেন করে ওনারা বানাচ্ছিলেন, যিনি একদম করছিলেন খুব সুন্দর করে করছিলেন। আর এই যে পিৎজা খেয়ে আমরা তো পুরো ফুল হয়ে গেছিলাম। আর পাশেই সুন্দর নাচ হচ্ছিলো, ওর ক্লিপটাও নিয়ে নিলাম। আসার পথে মামুনির জন্য মথুরা কেক নিয়ে নিলাম, এটা একদম নিরামিষ সুন্দর কেক। তারপর কি, তারপর বাড়ি চলে আসলাম সব কিছু করে। আর তখন প্রায় 10:30 বাজে। তো এই ছিল আমার দিন, কেমন লাগলো জানাবেন কিন্তু।